ডিয়ার ব্রিয়াস, আসসালামু আলাইকুম। মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা 2025 সালের নিউ কালেকশন কার্পু ও হাঙ্গারি মাছের রেণু দানি পোনা করছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা আপনার টাইটেলের নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই শীতকালে সবচেয়ে বেশি চাষের জন্য আপনারা খোঁজ পাচ্ছেন হাঙ্গারি ও মিনার কাপ ও কার্পু মাছের পোনা, বা আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা রেণু নিয়েও পুকুরে চাষ করতে পারেন। শীতকালের বেস্ট পোনা কার্পু ও হাঙ্গারি মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে 1 কেজিতে 500 পিস, 1500, 2000, 1000, 5000 লাইনের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের পুকুরে আপনারা ধান লাগাইছেন বা ধান খেতে এখন কেটে ফেলছেন, এই ক্ষেতের মধ্যে আপনারা কার্পু মাছের পোনা চাষ করতে পারেন। কারণ যে আপনার ধানের মধ্যে যে খোল দিয়েছেন বা সার দিয়েছেন, যে খাবারটা নিচে রয়েছে বা ধান ক্ষেতের গোড়ায় যে এগুলো আছে, খাবারগুলো কার্পু মাছের খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। মাত্র এই মাছগুলোকে আপনারা 8 থেকে 10 মাসে আপনারা 2 কেজি প্লাস বানিয়ে বাজার বিক্রি করতে পারবেন জাপানি কার্পু মাছের পোনা। তাহলে আর দেরি কিসের, এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছের পাশাপাশি আপনারা চাইলে অন্যান্য কাপজাতীয় মাছের পোনা চাষ করতে পারবেন। আর আপনারা যদি একক চাষ করতে চান কার্পু মাছের পোনা, তাহলে আপনারা আমাদের কাছ থেকে রেণু অথবা দানি পোনা নিয়ে চাষ করতে পারেন পুকুরের মাধ্যমে। শীতকালে বেশ পোনা 2025 সালের লাস্টের দিকে আমাদের কার্পু মাছের পোনা রয়েছে। আর যদি আপনারা অন্যান্য কাপজাতীয় মাছের রেণু ও দানি পোনা নিতে চান, তাহলে আরও 3 থেকে 4 মাস সময় লাগবে আপনাদের এই কাপজাতীয় বাংলা মাছের পোনা নিতে। ডিয়ার ব্রিয়াস, তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। যদি আমাদের চ্যানেল আপনার নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করবেন। এমনই নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।